ট্রেনিং যারা গরমের মধ্যে যারা ট্রেনিং করেন বা ফুটবল ট্রেনিং যারা করেন, আপনার সাথে একটা টিপস শেয়ার করি। আপনি যত বেশি ট্রেনিং করবেন আপনার বডি থেকে তত বেশি ঘাম ঝরবে, আপনি আপনার হাইড্রেশনটা বেশি প্রয়োজন। এ কারণে প্রত্যেক ট্রেনিং সেশনে আপনাকে পানির বোতল, এক লিটারের একটা পানি বা ছোট একটা পানি নিয়ে যাবেন। একটা সেশন শেষ করেন, পানি পান করেন, এতে আপনার শরীরের যে পানির ঘাটতি এটা কখনোই মিস হবে না। এই বিষয়টা ইম্পর্টেন্ট। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন এই গতকালকে বা দুই দিন আগে একটা ভিডিও আসতেছে সামনে, সিলেটের একজন আমাদের বড় ভাই হবেন, পাটা মারাত্মকভাবে ভেঙে গেছে, জানি না কতটুকু ইনজুরি। এই সেম ইনজুরিটা এক বছর আগে আমার একজন ফ্রেন্ডের আমার চোখের সামনে আমাদের একটা লিগে, সো প্রবলেমটা ছিল ওর শিনপাট ছিল না পায়ে, শিনপাট না থাকাতে কিপার এসে যে স্লাইডিং আপনার ভিডিও দেখতেছেন সেম স্লাইডিং করছে, আর ওর স্পাইকটা এখানে আটকে গেছে, এখানে আটকায় সাথে এভাবে ভেঙে গেছে। ভেঙে যাওয়াতে ও এক বছরের জন্য তো বাইরে আসেই, প্লাস ওর লাইফটা একটা ঝুঁকির মধ্যে। সো যারা খেলাধুলা করেন, গেমে যান, খেপ খেলেন বা যাই করেন, সেফ কার্ড বা শিনপাটটা ইম্পর্টেন্ট, শিনপাটটা নিয়ে যাবেন। Thank you so much, all the best. আর সবসময় পানি পান করা ইম্পর্টেন্ট, পানির সাথে রাখবেন ট্রেনিংয়ে। Thank you.